মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কালকে আমি একদমই ভিডিও করিনি, অরিন্দম গেছিলো আশিপুরের বিয়েতে, ওখানেও ভিডিও করেছে। মিহি তো একদমই তোমাদের সামনে কালকে আসেনি। আজকে আবার ডেলি ভ্লগ শুরু করছি। হ্যাঁ, মিহি থাকবে আজকের ভ্লগে অবশ্যই। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিল অনেকক্ষণ, প্রায় আটটার সময় উঠেছে, এখন বাজে সাড়ে নটা। আবার ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠুক তারপর তোমাদের দেখাচ্ছি। এখন আগে যাই চাটা খেয়ে নিই। আজকে ফ্ল্যাটে চলে যাব, তো কয়েকটা জিনিস নিয়ে যেতে হবে, চাটা খেয়ে সেগুলো বার করতে যাব। চলো একটু তিনতলার উপরে ঘরে আসলাম। মেয়ের জন্য একটা কার্পেট নেব আর একটা লেপ নেব। নিচে পেতে দিলে ওটা হামাগুড়ি টামাগুড়ি দিতে পারবে, নাহলে খাটের উপরে খুব অসুবিধা হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোথায় লেপ আর কোথায় বা কার্পেট। মা, ও মা, একটু তোকে রোদে দিতে হবে, এত ভারী আমি তুলতেই পারবো না। এই হচ্ছে কার্পেট, এটা এখন অরিন্দম রোদ্দুরে দেবে। এটা এই প্লাস্টিকে করে নিয়ে যেতে হবে, বুঝলি?
তুলে দে আগে, আগে ওপরে তুলে দে। হুস,
খোল এটাকে একটু।
ওটা খুলতে হবে না, এমনি থাক।
না না, যে মিহি একটু তাকাও, দুদিন তোমাকে কেউ দেখতে পায়নি, সবাই আমাকে বলছে ওলে লালু বলছে লালু বলে বাবালে। ঠিক আছে পরে নিচ্ছি।
একটু রুটি রুটি ছিঁড়ে দেন তো কাকিমা।
একটু একটু মুখটা দেখাও, একটু মুখটা দেখাও দেখি মামা, একটু তোমার মুখটা দেখাও সবাইকে।
দেন না, হাতে দিয়ে দেখি কি করে। ওই যে ওই যে ওই যে ওই যে একটুখানি দেন।
আর অত কি দিচ্ছ?
না খায় না খায় না না,
না না খাবে না। ওলে বাবালে, উতি উতি, ওর লাল ওইটার দিকে নজর।
এ না এ না। রুটি খাচ্ছ তুমি? যা বলে গেছে।
উতি পলে গ্যাসে যাও আমার মাম, যাও তেল মাখো চলো।
চলো চলো চলো, তেল মাখাই।
আজ এখন দেড়টা, আমার স্নান হয়ে গেছে, ঠাকুর গুছিয়ে দিয়েছি, মা পরে ঠাকুর দিতে যাবে। এখন এখানে হচ্ছে রান্না বান্না, খাওয়া দাওয়া করবো। ওদিকে আমার মোটামুটি গোছানো টোছানো সব হয়ে গেছে, করে তারপরে বান্টিকে ডেকেছি, বান্টি টোটো আসবে, টোটো করে ফ্ল্যাট। আবার আসবো মামা ভাতের আগে। মামা ভাত হচ্ছে এক তারিখ, মানে মামা ভাতের রিচুয়াল এক তারিখ, আর তারপরে হচ্ছে আবার সাত তারিখ রিসেপশন। চলো উঠে গেছি টোটোতে। এখানে আমি, এখানে মেয়ে, এখানে অরিন্দম, কাকিমা, এখানে একটা ব্যাগ, ওই ভিতরে মনে আরো একটা রয়েছে, নিচে একটা, সামনে বান্টির ওখানে আরো দুখানা, আমার হাতে একটা, এই যে। চলো এবার সোজা ফ্ল্যাট। আবার কদিনের ইয়ে, ছদিন তাই তো মাঝখানে মোটামুটি। আমরা আবার থার্টি ফার্স্টে আসছি।
আমি আচ্ছা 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 আচ্ছা, ঘুম ঘুম।
ঘুম পেয়ে গেছে। চলে এসেছি আমরা বাড়িতে, আমাদের জোর ঘুম পেয়ে গেছে, তাই আমরা এখন চেঞ্জ করব, চেঞ্জ করে ঘুমিয়ে করব। টাইম এখন পৌনে সাতটা, কাকিমা চলে গেছে, পিসি চলে এসেছে রান্না করতে, আর আমি আর মেয়ে এখন খেলা করছি। দাঁড়াও দেখাচ্ছি। মাম্পি ছুনচি, মাম্পি চুনচি, মাম্পি চি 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 ঝুচি ঝুচি, ওলে বাবলা ওলে বাবলা ওলে বাবলি, এই বুঝি বুঝি মামাম দেখো দেখছে কি একটা মন দিয়ে, এই যে এখানে কিছু একটা দেখছে ওর ব্ল্যাঙ্কেটটাতে। ঝিক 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 ঝিক। ও মামা, ও মা, সবাইকে তো হাই বলে দাও। কান্নার তো কিছু নেই, কান্নার তো কিছু নেই। চলো এখন ওর সাথে কথা বলতে হবে, না হলে কান্নাকাটি হবে। ধপাস ধপাস, আঙুলটা মুখের থেকে নামবে না আর যাই হোক, তাই তো মা? ধপ ধপ ধপাস, এই ধপাস, এই আবার বাজে জিনিস। মামাম মামাম ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও। বোঝে না এখনো বকাটা। চলো মুখ থেকে ছাড়াই, এবার পরে কথা বলছি। বাজে এখন সাতটা চল্লিশ, একটু আগে মেয়ে ঘুমিয়েছিল, জাস্ট ঘুম থেকে উঠলো। আমি ভিডিওটা অন করলাম একটা কারণে, ওকে আমি এখন ফুল প্যান্ট পরাবো। তো ব্যাপারটা হচ্ছে বাচ্চাদের এরকম সোজা করে ফুল প্যান্ট পরাতে গেলে একটা পা ঢোকায় আর আরেকটা পা বার করে দেয়। দাঁড়াও, এই যে আমরা যখন এইভাবে ঢোকাই, মামাম একটু সোজা হও, মেয়েকে তখন সোজা করাই মুশকিল, তো প্যান্ট পরানো তো দূর অস্ত। হ্যাঁ শুয়ে থাকো, এইবার সবাইকে দেখাও আমরা কি করে প্যান্ট পরি।
জেনারেলি আমরা তো এরমভাবেই পরাই, প্যান্টটাকে সোজা করে আগে একটা পা এরমভাবে ঢুকাই, ঢুকিয়ে তারপর যখনই আর একটা পা ঢোকাতে যাই তখন কিন্তু এই পাটা বার করে দেন। এবার আমি একটা, এটা যদিও বা ইউটিউব দেখেই শিখেছি, একটা নতুন ওয়ে শিখেছি, দেখাচ্ছি, দাঁড়াও। এইভাবে প্যান্টটাকে আগে উল্টে নেবে, হয়তো অনেকেই জানো বা যারা আমার মতো নতুন জানো না তাদের জন্য দেখাচ্ছি। আগে এইভাবে উল্টে নেবে, উল্টে নিয়ে এরকমভাবে হাতটাকে ঢুকিয়ে দেবে, দিয়ে পা প্যান্ট টুই এইভাবে দিয়ে দেবে ঢুকিয়ে, তাহলে আর পাটা বের করার কোনো চান্স নেই। দেখো দেখছে, ভালো উপায় তো, নিজেকে দেখতে দেখতে একদম চুপ করে শুয়ে আছে, আর আমি এসে ওকে প্যান্টটাও পরিয়ে দিয়েছি। এই দেখো হয়ে গেল প্যান্ট পরানো। কেউ তাই তো মা, তাই তো মা, তাই তো মা। সবাইকে বলে দাও তো কেমন লাগলো আমার প্যান্টু পরানো দেখতে তোমাদের। এটা খুব ভালো জিনিস শিখেছি আমি, এটা প্যান্ট পরানোর সহজ উপায়। হ্যাঁ, এখন একটু হবে খেলাধুলা পেলাধুলা, খেলাধুলা পেলাধুলা। দেখছে হা করে নিজেকে, ইস আমাকে কি বাজে লাগছে। আয় দেখো ধাক্কা মেরে সরিয়ে দেয়। আচ্ছা একটু এই খেলাটা দেখাই। আরে বারে লম্বে বারে শিব ঠাকুরকে কি হলো, কান্নার কি হলো? আবার উঠে দেখাই। এই উঠি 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 ধপাস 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 ধপাস। এই উঠি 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 ধপাস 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 ধপাস। আচ্ছা আবার উঠি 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 কাটা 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 এই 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 কালকে থেকে আমরা মাটিতে বসে খেলবো। আমরা কার্পেট এনেছি, তাই তো? আমরা কি কি নিয়ে এসেছি? হ্যাঁ, আমরা কি কি নিয়ে এসেছি দুর্গানগর থেকে? কার্পেট নিয়ে এসেছি, আর কি নিয়ে এসেছি? কম্বল নিয়ে এসেছি, বালাপোষ। আমরা কার্পেট আর বালাপোষের উপরে বসে বসে খেলবো কালকে থেকে। হামাগুড়ি দেওয়া শিখবো আমরা।
কোথাও পাবো না এত প্রেম আমি, কোথাও পাবো না।
সন্ধেবেলা অনেকক্ষণ জেগেছিল, মানে এসে থেকে একটুখানি ঘুমিয়েছিল। তারপর আমি এখানে ঘুম পড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেটা বৃথাই চেষ্টা, একটুও ঘুমোয়নি।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
লক্ষ চুমু মায়া ভরা তোরি চোখে, কলিজা তুই আমার, তুই যে নয়নের তারা, লাগে না ভালো আর লাগে না তুই ছাড়া। রূপ কথা তুই তো আমারই স্বপ্নের চেয়ে দামি।
বিশাল মজা হবে।
বিশাল আনন্দ পেয়েছে এটাতে, খাটের উপরে বসেছে না, আরো মজা পেয়ে গেছে।
রূপ কথা তুই তো আমারই
ধরুন খাবে।
স্বপ্নের চেয়ে আরো দামি। লক্ষ্মী সোনা।
শুয়ে দে, শুয়ে দে ওকে।
ও শুচ্ছে, তুই বলতো। ওই দেখ শোবে না, ওই দেখ শুচ্ছেই না।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কবিতাকে একটা ফোন কর, মজা পাবে।
তাই
হুম।
হাত সরা।
অরিন্দম এখন এখানে করছে ডিনার, আর আমি এখানে চুপ করিয়ে থাকানোর অপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আচ্ছা আচ্ছা গান করি। লাল ফিতে সাদা মোজা, স্কুল ইউনিফর্ম।
ও আসবে আমার কাছে, ওই জন্য চিৎকার।
হ্যাঁ, আ ডটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম।
মা আমি একটু আমি খেয়ে নি।
কামড়ে আজকে আমাকে ছত্রাকার করে দিল। পড়া ফেলে এক ছুট ছোট্ট রাস্তার মোড়ে দেখি সাইকেল করা দোকান। এটা কি স্যান্ডি সাহা হয়ে গেল নাকি বাবা? হ্যাঁ, এরকম তো স্যান্ডি সাহা করে। হ্যাঁ, সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম।
হাট হাট।
এরপর এক রাস কালো কালো। বাজে এগারোটা তেইশ। এতক্ষণ ধরে হুজ্জুতি করে জাস্ট অরিন্দমের সাথে গিয়ে ঘুমোলো। আমাদের ডিনার আজকে হয়ে গেছে। আজকে ডিনারে ছিল মাছের ঝোল আর ভাত। কালকে দেবসারগীদের বাড়িতে একটু যাব, একটা পিকনিক মতন আছে, তো সেজন্য কালকের কিছু রান্না পিসিকে দিয়ে আজকে করাইনি। আজকের মতন ভিডিও এই অবধি। হ্যাঁ, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে কাল, টাটা।